রাতের আধারে এমন কিছু রহস্য লুকিয়ে থাকে যা শুনলে শরীর দিয়ে হিমেল স্রোত বয়ে যায়। আজ আমি তোমাদের শোনাব তেমনই এক ভয়ঙ্কর রহস্যময় জিনের গল্প, যা এক মিনিটেরও কম সময় তোমার হৃদস্পন্দন বাড়িয়ে দেবে। চোখ বন্ধ করে কল্পনা করো, চারদিকে গা ছমছমে নীরবতা। তুমি কি প্রস্তুত সেই অজানা জগতের মুখোমুখি হতে? তাহলে চলো শুরু করা যাক। পুরনো ভগ্নপ্রায় সেই কুঁড়ে ঘরটা গ্রামের শেষে দাঁড়িয়ে, যেখানে দিনের আলোতেও কেউ ভুল করে পা রাখে না। রাতের বেলা সাহসী বা নির্বোধ যুবক করিম সেখানে গেল এক অদ্ভুত আওয়াজ শুনে। ঘরের ভেতরে প্রবেশ করতেই সে দেখল একটা পুরনো সিন্দুক খোলা পড়ে আছে। সিন্দুকের কোনায় চিকচিক করছিল একটা লালচে পাথর। যেই করিম পাথরটা ছুঁতে গেল, অমনি ঘরের কোণা থেকে একটি লম্বা ছায়ামূর্তির আবির্ভাব হল। ছায়ামূর্তিটির চোখ দুটি জলজল করছে আর তা থেকে আসছে হিসের শব্দ, ফিরিয়ে দে, ওটা আমার। করিম ভয়ে পাথরটা ফেলে চিৎকার করে দৌড়ে পালায়। পেছনে সে শুধু শুনতে পায় সেই ছায়ামূর্তির বিকট হাসি, যা রাতের আঁধারে মিলিয়ে যায়। কিন্তু করিমের মনে সেই ভয়ঙ্কর দৃশ্য চিরকালের জন্য গেঁথে যায়। কেমন লাগল বন্ধুরা এই গা ছমথমে গল্পটি? সত্যি বলতে কি, জিনেরা আজও আমাদের চারপাশে ঘুরে বেড়ায় আর তাদের রহস্যময় কার্যকলাপের সাক্ষী আমরা অনেকেই। এই রকম আরও ভয়ঙ্কর ও রহস্যময় গল্প শুনতে চাইলে এখনই ভিডিওতে একটি লাইক দাও, তোমার মনের কথা কমেন্ট করে জানাও আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো। দেখা হবে পরের রাতে অন্য কোনো অজানা রহস্যের সাথে। শুভরাত্রি আর সাবধানে থেকো।